আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি গ্লোবাল ভিউজে। আপনাদের সঙ্গে আছি আমি সুরভি দিবা। আজ জানাবো আন্তর্জাতিক গণমাধ্যমে আলোচিত সংবাদ ও বিশ্লেষণ। ন্যাটোর সাম্রাজ্যবাদী উচ্চাকাঙ্ক্ষার নিন্দা জানিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন অভিযোগ করেছেন, ইউক্রেন সংকটের সুযোগে এই সামরিক জোট নিজেদের আধিপত্য জাহির করার চেষ্টা করছে। ফিনল্যান্ড ও সুইডেনের ন্যাটো সৈন্য মোতায়েনের ব্যাপারেও হুঁশিয়ারি দিয়েছেন তিনি। নর্ডিক অঞ্চলের দেশ দুটির ন্যাটোতে যোগ দেওয়ার ক্ষেত্রে তুরস্কের আপত্তি তুলে নেওয়ার পরই পুতিন এই প্রতিক্রিয়া জানালেন। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, নর্ডিক এই দেশ দুটি ন্যাটো সামরিক জোটে যোগ দিলে কয়েক দশকের মধ্যে ইউরোপীয় নিরাপত্তার ক্ষেত্রে এটি হবে বড় পরিবর্তন। মধ্য এশিয়ার দেশ তুর্কমেনিস্তান সফরে থাকা পুতিন রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশনে বলেছেন, ইউক্রেনের সঙ্গে আমাদের যে সমস্যা রয়েছে সেটা ফিনল্যান্ড ও সুইডেনের সঙ্গে নেই। তারা ন্যাটোতে যোগ দিতে চায়, দেবে, তবে তাদের অবশ্যই বুঝতে হবে যে আগে কোনো হুমকি ছিল না। কিন্তু ন্যাটোতে যোগ দেওয়ার পর যদি তাদের দেশে ন্যাটো সৈন্য মোতায়েন এবং অবকাঠামো নির্মাণ করে, তবে আমাদের জবাব দিতে হবে। পুতিন আরও বলেন, এছাড়াও যেসব অঞ্চল থেকে আমাদের জন্য হুমকি তৈরি হয়েছে তাদের জন্য আমাদের একই হুমকি তৈরি করতে হবে। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন বলেছেন, ন্যাটোতে যোগদান নিয়ে হেলসিঙ্কি ও স্টকহোমের সঙ্গে মস্কোর সম্পর্ক অনিবার্যভাবে খারাপ হবে। আমাদের মধ্যে সবকিছু ঠিক ছিল, কিন্তু এখন কিছুটা উত্তেজনা থাকতে পারে। আমাদের জন্য হুমকি থাকলে এটি অনিবার্য। এদিকে তুর্কমেনিস্তানের রাজধানী আশখাবাদে ষষ্ঠ কাস্পিয়ান সম্মেলনের ফাঁকে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির সঙ্গে বৈঠক করেছেন ভ্লাদিমির পুতিন। বৈঠকে দুই দেশের সম্পর্ক ও চলমান বিশ্ব পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। ক্রেমলিন জানিয়েছে, রাশিয়া, আজারবাইজান, ইরান, কাজাখস্তান ও তুর্কমেনিস্তানের রাষ্ট্রনেতারা আঞ্চলিক ও বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনা করেছেন এই সম্মেলনে। কাস্পিয়ান অঞ্চলের দেশগুলোর পূর্ববর্তী সম্মেলনের সিদ্ধান্তগুলোর বাস্তবায়ন নিয়েও আলোচনা হয়েছে সম্মেলনে। প্রথমবারের মতো চীনকে কৌশলগত চ্যালেঞ্জ হিসেবে ঘোষণা করেছে পশ্চিমা সামরিক জোট ন্যাটো। ন্যাটো বলেছে, চীনের উচ্চাভিলাষী ও জবরদস্তিমূলক নীতি পশ্চিমাদের স্বার্থ, নিরাপত্তা ও মানের ক্ষতি করছে। যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন সামরিক জোটের একটি নতুন কৌশলগত পরিকল্পনায় একথা বলা হয়েছে। জোটের আগামী এক দশকে যেসব কার্যক্রম অগ্রাধিকার পাবে সেগুলো সম্পর্কে বলা হয়েছে ওই নথিতে। বুধবার মাদ্রিদে ন্যাটো সদস্য দেশগুলো রাষ্ট্রনেতারা পরিকল্পনাটির অনুমোদন দিয়েছেন। নথিতে রাশিয়াকে ন্যাটোর শান্তি ও স্থিতিশীলতার জন্য সবচেয়ে বড় এবং সরাসরি হুমকি হিসেবে চিহ্নিত করা হয়েছে। আর চীন বিষয়ে বলা হয়েছে, বেইজিংয়ের সামরিক উচ্চাভিলাষ, তাইওয়ানের উদ্দেশ্যে উস্কানিমূলক বক্তব্য এবং মস্কোর সাথে ক্রমবর্ধমান ঘনিষ্ঠতা ন্যাটোর জন্য পরিকল্পিত চ্যালেঞ্জ তৈরি করছে। ন্যাটো মহাসচিব জেন্স স্টোলটেনবার্গ সাংবাদিকদের বলেছেন, চীন উল্লেখযোগ্য হারে সামরিক শক্তি বৃদ্ধি করছে, সেই সাথে পারমাণবিক অস্ত্রের সংখ্যা বৃদ্ধি, প্রতিবেশী দেশগুলোকে নিপীড়ন, তাইওয়ানকে হুমকি এবং উন্নত প্রযুক্তি সহায়তায় নিজেদের জনগণের উপর কঠোর নজরদারি করছে।
আর রাশিয়ার মিথ্যা ও ভুল তথ্যগুলোকে প্রচার করছে। ন্যাটো মহাসচিব আরও বলেন, চীন আমাদের প্রতিপক্ষ নয়, কিন্তু তারা যেসব চ্যালেঞ্জ নিয়ে হাজির হচ্ছে সেগুলো সম্পর্কে আমাদের সঠিক ধারণা পেতে হবে। পশ্চিমাদের এই বক্তব্যে ক্ষুব্ধ হয়েছে চীন। বৃহস্পতিবার তারা বলেছে, ন্যাটোর এই ঘোষণার দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করে তারা, কারণ এটি পুরোপুরি অর্থহীন। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ঝাও লিজিয়ান বলেছেন, ন্যাটোর তথাকথিত কৌশলগত ধারণার নথি আসল পরিস্থিতিকে উপেক্ষা করে এবং চীনের পররাষ্ট্রনীতি সম্পর্কে বিভ্রান্তি ছড়াতে তৈরি করা হয়েছে। ইউক্রেন যুদ্ধের শুরু থেকেই চীন পরোক্ষভাবে রাশিয়াকে সমর্থন দিয়ে আসছে। সেই সাথে মস্কো বেইজিং সম্পর্ক আরও জোরালো হওয়ার আভাস পাওয়া যাচ্ছে, যা পশ্চিমাদের ক্ষুব্ধ করছে। যদিও চীন বরাবরই অস্থিতিশীল বিশ্ব ব্যবস্থার জন্য পশ্চিমাদের দায়ী করছে। কৃষ্ণসাগরের বুকে বহুল আলোচিত দ্বীপ স্নেক আইল্যান্ড থেকে সরে গেছে রাশিয়ার বাহিনী, আর ইউক্রেন এই ঘটনাকে নিজেদের বিজয় হিসেবে আখ্যায়িত করেছে। যদিও রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, ইতিবাচক বার্তা দিতে তারা এই সৈন্য প্রত্যাহারের আদেশ দিয়েছে। তারা বলেছে, দ্বীপটিতে রাশিয়ার সৈন্যরা তাদের দায়িত্ব সম্পূর্ণ করেছে, তাই প্রত্যাহার করে নেওয়া হয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, ইউক্রেন থেকে শস্য রফতানির সুযোগ করে দিতেই রাশিয়া এলাকাটি ছেড়ে চলে গেছে। ইউক্রেনের কর্মকর্তারা দ্বীপটি থেকে রুশ সৈন্য প্রত্যাহারের বিষয়টি নিশ্চিত করেছেন। প্রেসিডেন্ট কার্যালয়ের প্রধান আন্দ্রেই ইয়ারমাক এক টুইটার পোস্টে বলেছেন, দ্বীপে এখন আর কোনো রুশ সৈন্য নেই। আমাদের সশস্ত্র বাহিনী দারুণ একটি কাজ করেছে। প্রতিরক্ষা বিশ্লেষকদের বরাত দিয়ে বিবিসি জানিয়েছে, ইউক্রেনের আক্রমণের কারণে দ্বীপটিতে অবস্থান করা রাশিয়ার জন্য কঠিন হয়ে উঠেছিল। ব্রিটিশ গণমাধ্যমটির প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেন যুদ্ধবিমান থেকে হামলা চালিয়ে স্নেক আইল্যান্ডে রাশিয়ার সামরিক অবস্থান দুর্বল করে তুলেছিল, যে কারণে রাশিয়া দ্বীপটি ছেড়ে যেতে বাধ্য হয়। চরম রাজনৈতিক বিশৃঙ্খলা আর অনিশ্চয়তার মাঝেই শেষ মুহূর্তে দুটি শহরের নাম পরিবর্তন করেছে ভারতের মহারাষ্ট্র রাজ্যের মন্ত্রিসভা। এতে আওরঙ্গবাদ শহরের নাম বদলে রাখা হয়েছে সম্ভাজিনগর এবং ওসমানাবাদ শহরের নাম বদলে রাখা হয়েছে দারাশিব। অনেক সংবাদ মাধ্যম এই পদক্ষেপকে শিবসেনা সরকারের হিন্দুত্ববাদী কার্ড হিসেবে দেখছে। মহারাষ্ট্রে শিবসেনা নেতৃত্বাধীন সরকারের বেশ কিছু এমএলএ বিদ্রোহ করায় তারা সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছে। এ নিয়ে গোলযোগের মধ্যে বুধবার রাতে পদত্যাগপত্র জমা দিয়েছেন মুখ্যমন্ত্রী উদ্ধব ঠাকরে। তবে তার আগেই মন্ত্রিসভার এক বৈঠকে তড়িঘড়ি করে দুটি শহরের নাম পরিবর্তনের বিষয়টি পাশ করা হয়েছে। নিউজ 18-এর খবরে বলা হয়েছে, মারাঠা ঐতিহ্যের উত্তরাধিকারকে প্রমাণ করতেই তড়িঘড়ি এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। আওরঙ্গবাদ একসময় খাদকি নামে পরিচিত ছিল, যার গোড়াপত্তন করেছিলেন আহমদনগর সালতানাতের প্রধানমন্ত্রী মালিক আম্বর। এরপর নাম হয় ফতেহনগর।
মুঘল সম্রাট আওরঙ্গজেব ওই অঞ্চলের ভাইসরয় থাকার সময় জায়গাটিকে আঞ্চলিক রাজধানী করে নাম দেন আওরঙ্গবাদ। মহারাষ্ট্র সরকার মারাঠা নেতা সম্ভাজির নামে শহরটির নতুন নামকরণ করেছে, যার মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছিলেন আওরঙ্গজেব। এছাড়া ওসমানাবাদ শহরের নাম পরিবর্তন করে ধারাশিব রাখার সিদ্ধান্ত হয়েছে। হায়দ্রাবাদের শেষ শাসক মীর ওসমান আলী খানের নাম অনুসারে ওসমানাবাদের নামকরণ করা হয়েছিল। এবার শহরের কাছাকাছি ষষ্ঠ শতকের এক গুহার নাম থেকে নতুন নাম ধারাশিব রাখা হচ্ছে। এই পদক্ষেপকে সস্তার রাজনীতি হিসেবে আখ্যায়িত করেছে অল ইন্ডিয়া মজলিস ই ইত্তেহাদুল মুসলিমিন। দলটির নেতা ও আওরঙ্গবাদ থেকে নির্বাচিত লোকসভা এমপি ইমতিয়াজ জলিল বলেছেন, রাজ্যে ক্ষমতা হারাতে শুরু করায় শিবসেনা এমন সিদ্ধান্ত নিয়েছে। আফগানিস্তানের ওপর থেকে পশ্চিমা নিষেধাজ্ঞা কমানোর আহ্বান জানিয়েছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী হিনা রাব্বানি খার। তিনি বলেছেন, এটি না করলে আফগান অর্থনীতির মৌলিক কাজগুলো বিপদগ্রস্ত হবে। গত বছর আগস্টে তালেবান কাবুলের দায়িত্ব নেওয়ার পর থেকে পশ্চিমা দেশগুলো আফগানিস্তানের উন্নয়ন ও নিরাপত্তা সহযোগিতা বন্ধ করে দিয়েছে। এছাড়া কঠোর নিষেধাজ্ঞার ফলে দেশটির ব্যাংকিং সেক্টরও পঙ্গু হয়ে গেছে। এমন পরিস্থিতিতে জার্মানির একটি সংবাদপত্রকে দেওয়া সাক্ষাৎকারে হিনা রব্বানী বলেন, আফগানিস্তানকে একঘরে করে রাখার ফলে দেশটির অর্থনীতি ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে। পাকিস্তানের পররাষ্ট্র প্রতিমন্ত্রী বলেন, দেশটির ব্যাংকিং ব্যবস্থা স্থবির হয়ে পড়লে এবং বিদেশি সম্পদ জব্দ করে রাখা হলে ভয়াবহ পরিণতি হবে। আমাদের কখনোই দেশটিকে দুর্ভিক্ষের দিকে ঠেলে দেওয়া উচিত নয়। পাশাপাশি জার্মানিকে তিনি এ বিষয়ে ভূমিকা রাখতেও অনুরোধ জানান। পাকিস্তানের শাহবাজ শরীফের নেতৃত্বাধীন জোট সরকার দায়িত্ব নেয়ার পর এই প্রথম কোনো শীর্ষ কর্মকর্তা আফগানিস্তানের উপর মার্কিন অবরোধ প্রত্যাহারের আহ্বান জানালেন। এর আগে ইমরান খানের সরকার এ বিষয়ে সরব থাকলেও নতুন সরকার এতদিন বিষয়টিতে চুপ ছিল। বর্তমান পরিস্থিতিতে আফগানদের অভুক্ত রাখা এবং অর্থনীতিকে ধ্বংস হতে দেওয়ার কোনো মানে হয় না জানিয়ে পাকিস্তানের এই মন্ত্রী বলেন, আমরা দেশটিতে যুদ্ধের পেছনে $3 ট্রিলিয়ন খরচ করেছে, কিন্তু এখন আফগানদের বাঁচিয়ে রাখার জন্য কি আমাদের মাত্র $10 বিলিয়ন নেই? এদিকে বার্তা সংস্থা AFP জানিয়েছে, আটকে রাখা তহবিলের বিষয়ে মার্কিন কর্মকর্তাদের সাথে আলোচনার জন্য তালেবানের একটি প্রতিনিধি দল কাতার গিয়েছে। হোয়াইট হাউস জানিয়েছে, তারা বিষয়টি দ্রুততার সাথে করতে চেষ্টা করছে। ফিলিপাইনের প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন ফার্ডিনান্ড মার্কোস জুনিয়র। তিনি সাবেক স্বৈরশাসক ফার্ডিনান্ড মার্কোস ও ফার্স্ট লেডি ইমেলদা মার্কোসের ছেলে। সদ্য বিদায়ী আলোচিত প্রেসিডেন্ট রড্রিগো দুতার্তের স্থলাভিষিক্ত হলেন মার্কোস জুনিয়র। দুতার্তের মেয়ে সারা দুতার্তে ইতিমধ্যেই ভাইস প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন। প্রেসিডেন্ট হিসেবে মার্কোস জুনিয়রের নির্বাচিত হওয়া রাজনীতিতে মার্কোস পরিবারের বিস্ময়কর পুনরুত্থান হিসেবে বিবেচিত হচ্ছে। 1986 সালের গণ অভ্যুত্থানে ফার্ডিনান্ড মার্কোসের পতনের মধ্য দিয়ে ফিলিপাইনের রাজনীতি থেকে মার্কোস পরিবার বিদায় নিয়েছিল। সাবেক স্বৈরশাসক ফার্ডিনান্ড মার্কোস 2 দশকের বেশি সময় দেশটি শাসন করেছিলেন। তিনি 1986 সালের গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত ও নির্বাসনে যেতে বাধ্য হন। তার শাসনামলে ফিলিপাইনে 3000-এর বেশি মানুষ হত্যার অভিযোগ আছে। বাবার ক্ষমতাচ্যুতির 3.5 দশকের বেশি সময় পর প্রেসিডেন্ট হলেন মার্কোস জুনিয়র। ফার্ডিনান্ড মার্কোসের পরিবারের বিরুদ্ধে দুর্নীতি করে টাকার পাহাড় গড়ার অভিযোগ আছে। ফার্স্ট লেডি ইমেলদা মার্কোসের বিলাসী জীবনযাপনও সেই সময় বিশ্ব মিডিয়ায় ঝড় তুলেছিল। বলা হয়ে থাকে তার জুতা, হাত ব্যাগ আর অলংকারের কালেকশন ছিল বিশ্বসেরা। এই পরিবারের বিরুদ্ধে 1000-এর বেশি মামলা হয়েছিল ফিলিপাইনে। গত মাসের প্রেসিডেন্ট নির্বাচনে মার্কোস জুনিয়র বড় ব্যবধানে জয় পান। প্রতিদ্বন্দ্বী লেনি রোব্রেদোর চেয়ে দ্বিগুণ ভোট পান তিনি। 64 বছর বয়সী মার্কোস জুনিয়র যখন দায়িত্ব নিচ্ছেন, তখন দীর্ঘ মহামারী থেকে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে দেশটি। বিশ্লেষকরা মনে করছেন মার্কোসের পরিবার তাদের হারানো ইমেজ পুনরুদ্ধারে যথেষ্ট পরিশ্রম করেছে। এছাড়া এখানকার ভোটারদের বড় অংশই তার বাবার দুঃশাসন দেখেনি। গত 2 দশকে ফিলিপাইনের সরকারগুলোর ব্যর্থতাও জনগণকে আবার এই পরিবারমুখী করেছে বলে মনে করা হচ্ছে। চলতি বছর নভেম্বর মাসে অনুষ্ঠিত হবে ইসরায়েলের পার্লামেন্ট নির্বাচন। এমপিদের সমর্থন নিয়ে পার্লামেন্ট ভেঙে দেওয়ার পর এই ঘোষণা দিয়েছে দেশটির কর্তৃপক্ষ। রাজনৈতিক অচলাবস্থার মধ্য দিয়ে যাওয়া ইহুদিবাদী দেশটিতে এটি হবে 4 বছরেরও কম সময়ের মধ্যে পঞ্চম নির্বাচন। বৃহস্পতিবার দেশটির পার্লামেন্ট নেসেটে এ বিষয়ে ভোটাভুটি হয়। এতে এমপিরা পার্লামেন্ট ভেঙে দিয়ে নতুন নির্বাচন দেওয়ার পক্ষে ভোট দেন। এর মধ্য দিয়ে 1 বছরের মাথায় শেষ হচ্ছে নাফতালি বেনেটের শাসন। এখন অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে দায়িত্ব নেবেন পররাষ্ট্রমন্ত্রী ইয়ায়ের লাপিদ। আল জাজিরা জানিয়েছে, 1 নভেম্বর দেশটিতে নির্বাচনের তারিখ ঠিক করা হয়েছে। তবে এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন না বলে জানিয়েছেন বর্তমান প্রধানমন্ত্রী নাফতালি বেনেট। বেনেট বলেছেন, আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ইচ্ছা নেই, তবে আমি এ দেশের একজন একনিষ্ঠ সৈনিক হিসেবে থাকব। গত বছর বেনিয়ামিন নেতানিয়াহুর 12 বছরের শাসনের অবসান ঘটিয়ে ক্ষমতায় আসে নাফতালি বেনেটের জোট সরকার, কিন্তু 1 বছরের মাথায় এই জোটে ভাঙন ধরে। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন BD Views. চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।